নবীর রাজনৈতিক পদ্ধতির নাম কি? খেলাফত মানে হলো প্রতিনিধিত্ব। প্রতিনিধিত্ব। কার প্রতিনিধিত্ব? জমিনের মধ্যে নবীর পরে যারা এসে নবীর আদর্শ অনুসারে দেশ চালায়, তাদেরকে বলা হয় নবীর প্রতিনিধি। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এসে এক লোক বলল, ইয়া খলিফাতাল্লাহ, আনতা খলিফাতুল্লাহ। তাকে বলল যে আপনি আল্লাহর খলিফা। তিনি বললেন, লা বাল আনা খলিফাতু রাসূলিল্লাহ। আরে পাগল, আমি ডাইরেক্ট আল্লাহর খলিফা না, আমি আল্লাহর রাসূলের খলিফা। আল্লাহর খলিফা ডাইরেক্ট নবীরা, কারণ আল্লাহ ওহির মাধ্যমে তাদেরকে গাইড করেন। কিন্তু নবীর পরে কারো কাছে ওহী আসবে না, আল্লাহ ডাইরেক্ট কাউকে গাইড করবে না, বরং নবীদের ভায়া হয়ে আল্লাহ তাদেরকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবেন। তাহলে এখন খেলাফত বলতে আমরা কি বুঝি? খেলাফত বলতে এটাই বুঝি, নবীজি যেভাবে রাজনীতি করেছেন, দেশ পরিচালনা করেছেন, সেভাবেই রাজনীতি করা, দেশ পরিচালনা করা, এটাকেই ইসলামের ভাষায় কি বলে? আরে কি বলে? খেলাফত।